এক সূত্রে গাঁথা ভারতের ঐক্যের উৎসব থিমে চমক দিতে প্রস্তুত জিয়াগঞ্জের লেবুবাগান। বৈচিত্র্যের ভিড়ে ঐক্যের সুর বেজে উঠেছে সদরঘাট লেবুবাগান চাউলপট্টি দুর্গা উৎসব কমিটির এই পুজোয়। ঐতিহাসিক ব্যক্তিত্ব থেকে শুরু করে সাধারণ মানুষ ও শিশুদের প্রতীকী চিত্র তুলে ধরা হবে এই পুজো মণ্ডপের কারুকার্যে। লেবুবাগান চাউলপট্টি দুর্গোৎসব কমিটির তত্ত্বাবধানে শিল্পীরা সযত্নে তুলে ধরেছেন এক গভীর সত্য, ভিন্নতার মাঝে ঐক্যই আমাদের প্রকৃত পরিচয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
একদিকে ঐতিহাসিক ব্যক্তিত্বদের অনুপ্রেরণামূলক উপস্থিতি, অন্যদিকে সাধারণ মানুষ ও শিশুদের প্রতীকী রূপ, সব মিলিয়ে জিয়াগঞ্জের সদরঘাট লেবুবাগান চাউলপট্টি ও দুর্গোৎসব কমিটির দুর্গাপুজোয় ফুটে উঠেছে ঐক্যবদ্ধ সমাজের এক অভিনব প্রতিচ্ছবি। এক সূত্রে গাঁথা ভারতের ঐক্যের উৎসব থিমে চমক দিতে প্রস্তুত জিয়াগঞ্জের লেবুবাগান। ঐক্যের সুতোয় বাঁধনের মাধ্যমে সযত্নে শিল্পীরা তুলে ধরেছেন এক গভীর সত্য, ভিন্নতার মাঝে ঐক্যই আমাদের পরিচয়, যা দর্শনার্থীদের কাছে শুধু এক শিল্পকলা নয়, বরং আগামী প্রজন্মের জন্য রেখে যাবে এক মূল্যবান শিক্ষা। চূড়ান্ত ব্যস্ততায় জোর কদমে চলছে মণ্ডপ সজ্জার কাজ। মা দুর্গাকে আবাহন জানানোর জন্য প্রস্তুত পুজো কমিটির আট থেকে আশি।
আমাদের এবছরের ভাবনা এক সূত্রে গাঁথা ভারতের ঐক্যের উৎসব। তো আমাদের পুজোতে এবছরের দুর্গোৎসব আমাদের দেশের বৈচিত্র্যের মধ্যে ঐক্যকে উৎসর্গ করা হয়েছে। এখানে বিভিন্ন ভাষা ও সংস্কৃতির পরিচয়ের মানুষ একত্রে দুর্গ মা দুর্গা মায়ের আরাধনায় মেতে উঠেছে। ছবিতে তুলে ধরা হয়েছে ভারতের ঐতিহাসিক ব্যক্তিত্ব, সাধারণ মানুষ ও শিশুদের সমন্বয়ে একটি ঐক্যবদ্ধ সমাজ। এই প্যান্ডেল শুধু শিল্প নয়, এটি একটি বার্তা, ভিন্নতা মাঝে ঐক্যই আমাদের।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।